নামাজ শেষে একটা বড় ভাই ছিল, বড় ভাইটারে বিদায় দিয়ে ভাই আমার মোবাইল, ভাই আমার মোবাইলটা নিয়ে গেছে, ভাই আমার মোবাইলটা নিয়ে গেছে। দেখেন ভাই,
আপনি কেন কোথায় আসছিলেন একটু বলবেন?
আমি আসছি একটা বড় ভাইরে মতিঝিলে বিদায় দিতে আসছি ভাই।
তো আপনাকে ধরার পর আপনি কিছু বলেননি, জানাননি?
আমার কিভাবে ধরলো স্যার ভাই, আমি এটাই বুঝলাম না ভাই।
আপনি জানাইছেন কিনা তাদেরকে?
আমার খালি মোবাইলটা নিয়ে গেছে।
কেন নিয়ে গেল মোবাইল?
আপনারা আনুমানিক কয়েকজনকে আটক
আমি এই ব্যাপার জানি না, সংগঠনের ব্যাপার আমি জানি না। আমি একদিন প্রথম দেখছি বনশ্রীতে ওরা ব্যানার নিয়ে এই খিলাফতের আন্দোলন করতে, তখন পুলিশ ওনাকে দৌড়ায় দিছে। এরপর আমি এই ব্যাপার জানি না। গত চার পাঁচ দিন আগে দেখলাম, তিন চার দিন আগে পেপারে দেখলাম যে তারা নাকি মিটিং করতে চায়। তো ডিএমপি আবার বলছে তাদেরকে কোনো অবস্থাতে মিটিং করতে দেওয়া হইব না। এরপর আমি জানি না, এখন নামাজ পড়তে গেছি তো নামাজ পড়ে আইসা দেখি এই অবস্থা।
কি ওনাদের ভাষ্য কি, ওনারা কি চায় আপনি জানেন কিছু?
আমি আসলে ওনাদের ব্যাপারে ডিটেলস জানি না। হ্যাঁ, শুধু খিলাফার এই ইয়েটা দেখছি, আর পুরো পরিপূর্ণ কিছু পড়ি নাই, না জানে বলাটা উচিত হবে না।
আচ্ছা, ওনারা কি চায় এই সম্পর্কে কিছু জানেন কিনা?
না, এইটা তো আমি ওনারা খিলাফতের আন্দোলন চায়, খলিফার অনুকূলে শাসন ব্যবস্থা চায়। এখন যেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় একেবারে মানে শূন্য কোঠায়, চাহিদার শূন্য কোঠায়, তো এটা তো এখন হবে না। তারপরেও চাইবে, চাওয়ার জন্য ওরা দামি, যদি ওরা খিলাফতের আন্দোলন চায় ওরা দামি, কিন্তু এটা নিয়ে আপনার সংঘর্ষের কিছু নাই। আলোচনার মাধ্যমে ওদেরকে যেভাবে বসায় সুন্দর একটা পরিবেশে বিশেষ করে সংঘর্ষ নিয়ন্ত্রণ করা যায়, এবং আলোচনায় তো সমস্ত কিছু সমাধান হয়, সংঘর্ষ তো কখনো সমাধান না, ঠিক না? এই
আপনি আপনি কি কোনো দলে না এভাবে মুসলিম মুসলিম
না না, আমি আসছি বাইতুল মোকাররম নামাজ পড়তে, মুসল্লি।
বর্তমানে দেশের কি অবস্থা?
আইন শৃঙ্খলা তো অবস্থা দেখি অত তারা চেষ্টা করতেছে, কিন্তু এখন দেশে একটা সরকার ব্যবস্থা যখন গণতান্ত্রিক সরকার নাই অথবা নির্বাচিত সরকার নাই, এই জন্য এখন এটার সুযোগ নিতেছে অনেক
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই সরকার কন্ট্রোল করতে পারছে না দেশ।
লোক। চেষ্টা তো করতেছে, চেষ্টা করতেছে তারা তাদের সাধ্য মতো, কিন্তু যখন পানিশমেন্ট পাচ্ছে না অপরাধীরা তখন তো তারা তৎপর সক্রিয় হয়ে আছে।
অপরাধীরা কারা?
অপরাধী তো মুখোশধারী, অপরাধী রাতের অন্ধকারে অপরাধ করতেছে, যারা চিহ্নিত হইতেছে তাদেরকে হয়তো প্রশাসন অ্যারেস্ট করতেছে, যারা চিহ্নিত হইতেছে না তাদেরকে খুঁজতেছে, পাইতেছে না, অথবা পাইলে অ্যারেস্ট করতেছে।
এই অপরাধী কি কোনো দলীয়?
আপনার রাজনীতি করার যৌক্তিকতা কতটুকু আপনি মনে করেন?
আমি এদের ব্যাপারে তো সম্পূর্ণ জানি না, তো তাদের ছোট চাওয়া যেটা, এটা বাংলাদেশের এখন প্রেক্ষাপটে সম্ভব না। তারপর তারা দাবি করতেছে, দাবি করতেই পারে।
একটার নাম দিয়ে আরেকটা করা হয়।
হুম।
হ্যাঁ, যেমন ওই যে মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়া শেখ হাসিনা ফেসিবাদ কায়েম করছে।
যতটুকু যতটুকু এই মুহূর্তে।